নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে তাতে তাপপ্রবাহ বন্ধ হচ্ছে না এখনই। আপাতত যা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছেন তাতে এপ্রিল মাসের 30 তারিখ পর্যন্তই রয়েছে আবহাওয়ার পূর্বাভাস। তারপর কি হতে পারে এখনও কোনো পূর্বাভাস নেই। আগামীকাল 27 তারিখের যা তথ্য দক্ষিণবঙ্গের জন্য রয়েছে তাতে প্রচণ্ডভাবে তাপপ্রবাহ যেমন চলছে তেমনই চলবে, কোনো রকম পরিবর্তন হবে না। বিশেষ করে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে প্রায় তাপমাত্রা 45 পেরিয়ে যেতে পারে। অবশ্যই দেখতে পাচ্ছেন খড়গপুর সংলগ্ন জায়গায় 44 প্লাস অর্থাৎ 45, কোথাও কোথাও 45 পেরোতে পারে। অর্থাৎ দুই মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। এই জেলাগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ বইবে অনেক জেলাতে, এমনটাই তথ্য মিলছে। তাই এই সমস্ত জেলাগুলোতে রয়েছে লাল সতর্কবার্তা। এছাড়া অন্যান্য জেলা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে, তাই এখানে রয়েছে কমলা সতর্কবার্তা। দুই 24 পরগনার দিকেও সেই রকমই পরিস্থিতি রয়েছে, কমলা সতর্কবার্তা। এছাড়া বর্ধমান তথা পূর্ব বর্ধমানের দিকে যা পরিস্থিতি রয়েছে এখানে আমরা দেখে নেব তাপমাত্রা কতটা থাকতে পারে আগামীকাল। তাতে দেখা যাচ্ছে 43 থেকে 45 থাকতে পারে। নদিয়ার দিকে থাকতে পারে প্রধানত 42 থেকে 44-এর মধ্যে। বীরভূম জেলার দিকে থাকতে পারে 45 বা কোথাও কোথাও 45 পেরিয়ে যেতে পারে। তাই প্রচণ্ড তাপপ্রবাহ চলবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামীকাল তাপপ্রবাহ আরও বাড়তে পারে। মুর্শিদাবাদ জেলার দিকে 45 থেকে কোথাও কোথাও 45 প্লাস হয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা। তাই মুর্শিদাবাদের দিকে 44 থেকে 46-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আগামীকাল। তাই আজকে প্রচণ্ড হয়েছে, আগামীকালও তাপপ্রবাহ আরও একটু বাড়তে পারে, কারণ তাপমাত্রা এখনও 2-1 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে দেশের ভৌগোলিক অবস্থান অনুসারে বিভিন্ন জেলার দিকে। অন্যদিকে আরও যে আপডেট পাওয়া যাচ্ছে, শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গ ইতিমধ্যে লাল সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে সবথেকে প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে উত্তর দিনাজপুর এবং মালদা জেলার দিকে, এমনটা তথ্য মিলছে। দক্ষিণ দিনাজপুরের দিকেও কমলা সতর্কবার্তা, এখানেও বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ড তাপপ্রবাহ চলবে। বাদ যাবে না ওপরের কিছু কিছু জেলাতে, সেখানে তাপপ্রবাহ না হলেও গরম হাওয়ার প্রবাহ থাকবে। বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দিকে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, এটা পরিষ্কার করে জানিয়েছেন ওয়েদার অফিস। তবে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সেরকম কিছু থাকছে না এখনও পর্যন্ত, এই তথ্য পাওয়া যাচ্ছে। ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে রয়েছে কিনা, তাতে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিটা হতে পারে, তেমনটাই পূর্বাভাস। অন্যান্য উত্তরবঙ্গের কোনো জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত আগামী কয়েকদিনে নেই। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে মে মাসের 1 তারিখ পর্যন্ত কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, এটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না কোথাও, বিহারের দিকে কোনো বৃষ্টি হবে না। তাই বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আপাতত মে মাসের 1 তারিখ পর্যন্ত শুকনোই থাকবে, এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে, বাকি কোনো জেলায় আপাতত বৃষ্টির কোনো খবর নেই। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য মিলছে, বিশেষ করে ঝড় বৃষ্টি আবারও বাড়তে পারে, সেই বাড়ার সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে। এখানে বেশ কিছুটা ঝড় বৃষ্টি বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল 27 তারিখের দিকে প্রধানত হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, সেটা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরার দিকে বৃষ্টি বাড়বে বলা হয়েছে 29 তারিখ, 30 তারিখ এবং মে মাসের 1 এবং 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি হতে পারে ত্রিপুরার কিছু কিছু জায়গায়, এটা দেখাচ্ছে অনলাইন সিস্টেম, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে রাতের দিকে যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে তাতে ত্রিপুরার দিকে হালকা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কিছু নেই আপাতত, হালকা হালকা হবার সম্ভাবনা রয়েছে। তবে 28 তারিখ থেকে অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব আসামে বৃষ্টি বাড়বে। 29 তারিখ থেকে ত্রিপুরা সহ পার্শ্ববর্তী রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে এবং মে মাসের 1 তারিখের পর বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে। যেমন ত্রিপুরার দিকে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। অবশ্যই দেখতে পাচ্ছেন ত্রিপুরা জুড়ে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু হবে, এমনটাই তথ্য আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানে মূলত ঝড় বৃষ্টি আস্তে আস্তে আরও বাড়তে চলেছে। সেই ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখ থেকে। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, পাশাপাশি মে মাসের 1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ডভাবে বাড়তে পারে, এমনটাই তথ্য আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দেখে নেব 3 তারিখের দিকে কি পূর্বাভাস রয়েছে। 3 তারিখের দিকেও ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা কমতে পারে মনে হচ্ছে দেখে, যদিও সেটা কিছুটা কমবে, তবে অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে যেটা দেখা যাচ্ছে। মূলত রয়েছে মেঘালয়ের দিকে কিছুটা কমতে পারে, তবে ত্রিপুরার দিকে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গায় যেটা আপনাদের জানিয়ে থাকি, তার জন্য বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে 27 তারিখ, 28 তারিখ এবং 29 তারিখের দিকে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টি নয়, মূলত গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তাই তামিলনাড়ু, কর্ণাটক এইদিকে প্রচণ্ড গরম পরিস্থিতি, তাপপ্রবাহ চলতে পারে। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহ চলবে। পশ্চিমবঙ্গের দিকে রয়েছে রেড অ্যালার্ট, অর্থাৎ তাপপ্রবাহের লাল সতর্ক বার্তা। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এছাড়া বিদর্ভ এই সমস্ত রাজ্যগুলোর দিকেও কোথাও কোথাও মৃদু থেকে মাঝারি ধরনের গরমের পরিস্থিতি, তবে তাপপ্রবাহ নয়, সঙ্গে হালকা থেকে কোথাও কোথাও দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মূলত হালকা বৃষ্টির পূর্বাভাসই পাওয়া যাচ্ছে। বঙ্গোপসাগরে নতুন ধরনের কোনো সিস্টেম বড় ধরনের আসার এখনও পর্যন্ত কোনো খবর আমরা লক্ষ্য করতে পারছি না।
বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে 27 তারিখে, সেটা সিলেটের দিকে। তাই সিলেটের দিকে বৃষ্টি হতে পারে। দেশে যে প্রবাহমান তাপপ্রবাহ চলছে তা চলতে পারে। আগামী কয়েকদিনের বা 5 দিনের যা পূর্বাভাস, তাতে তারা বলছেন উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে, সঙ্গে ঢাকা বিভাগের কিছুটা রয়েছে, এই সমস্ত জায়গাগুলোর দিকে ঝড় বৃষ্টি বাড়বে, যার ফলে এই সমস্ত জায়গাগুলো থেকে তাপপ্রবাহ কমার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে মে মাসের দিকে বাংলাদেশে বৃষ্টি বেশ বাড়তে পারে। এখনও পর্যন্ত আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। 1 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ঝড় বৃষ্টি বাড়বে যেমনটা অধিদপ্তর জানাচ্ছেন। মূলত উত্তর পূর্ব যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেদিকে বৃষ্টিটা বেশি হচ্ছে, কিন্তু রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের দিকে ততটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তাই সিলেটে প্রচণ্ড বৃষ্টি হতে পারে 2 তারিখের দিকে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। সঙ্গে কুমিল্লার দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা, ময়মনসিংহে হালকা মাঝারি বৃষ্টি এবং চট্টগ্রাম বিভাগের দিকেও হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই মে মাসের প্রথম সপ্তাহে একটা পরিবর্তন বাংলাদেশের দিকেও আসছে। সেই পরিবর্তন ঝড় বৃষ্টির পরিবর্তন, যার ফলে যে সমস্ত জায়গায় ঝড় বৃষ্টি হবে সেখানে বেশ কিছুটা তাপপ্রবাহ কমতে পারে। 3 তারিখ এবং 4 তারিখ পর্যন্ত আপডেট আমরা পেয়েছি, সেটাও দেখে নেবার চেষ্টা করব। তাদের চট্টগ্রাম বিভাগের দিকে 3 তারিখে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। তাই শুধু উত্তর পূর্বাঞ্চল নয়, দক্ষিণ পূর্বাঞ্চলের যে সমস্ত বিভাগগুলো রয়েছে সেখানেও ঝড় বৃষ্টি হতে পারে। 3 তারিখের দিকে চট্টগ্রামের দিকে আমরা লক্ষ্য করতে পারলাম। 4 এবং 5 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কিছুটা ঢাকা, সঙ্গে পরবর্তী ক্ষেত্রে রংপুরের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মূলত সিলেট রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম, বরিশাল, এই সমস্ত জায়গাগুলো থেকে ঝড় বৃষ্টি বাড়বে। Thanks for watching.